হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করবো সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আমি এই স্কুল থেকে ফিরলাম, ফিরে ভিডিওটা স্টার্ট করলাম। তো স্কুলে তো ভালোই এনজয় হচ্ছে, বাচ্চাগুলোর সঙ্গে সময়টা ভালোই কাটছে। তো আমরা সবাই ভাত টাত খাওয়া দাওয়া করেই নিয়েছিলাম ওই সময়ে 10:30টার সময়। তো এরপর মেয়ে এখন দেখছি এসে যে চিড়ের পোলাও বানাচ্ছে, ওটা এখন জলখাবার খাওয়া হবে। আগে ড্রেসটা চেঞ্জ করি, তারপর খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। ছেলেকে ড্রেসটা চেঞ্জ করাই। চলো দেখতে থাকো ভিডিওটা। ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া সারলাম। ওর বাবা আর আমি দুজনেই মুড়ি খেলাম। সকালবেলা ভাতের সাথে আলু পোস্ত রান্না করেছিলাম আজকে, তো সেই আলু পোস্ত রাখা ছিল। আলু পোস্ত দিয়ে দুধ দিয়ে কাঁচা লঙ্কা, শসা, মটরশুঁটি এই দিয়েই দুজনে মুড়ি খেলাম। আর মেয়ে যে চিড়ের পোলাওটা বানিয়েছিল ওটা মেয়ে খেলো, ছেলে খেলো, আর বোনঝি একটু খেলো। ও অনেক সকাল ভাত খেয়ে নিয়েছিল। তো সবাই জলখাবার খাওয়া হয়ে গেছে। তারপর এত বাসন ধুয়েছি, প্রচুর বাসন ছিল, সেগুলো সব ধুলাম। দুধের জায়গা পর্যন্ত সকালে ধুয়ে যেতে পারিনি, সেটাও ধুলাম এসে। তো বাসন টাসন ধোয়া সব হয়ে গেছে। আর চুলটা আজকে আমার ভিজে রয়ে গেছে। স্কুলে আসলে চুলটা খোপা করেছিলাম ভিজে চুলটাই, তো এখন চুলটা একটু শুকাতে হবে, তারপর একটু রেস্ট করতে হবে, খুব টায়ার্ড লাগছে। চলো চুলটাকে খুলে দিয়েই খাটে শুয়ে পড়ি, তারপর আবার বিকালবেলা বুটিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, এতক্ষণ বুটিকে ছিলাম, বুটিক থেকে এসে এরপর রেডি হয়েছি, যাব বইমেলা। আমাদের এখানে বইমেলা বসেছে 5 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত হবে। তো ছেলে ঝুঁকে পড়েছে আজকে যাব, এই জন্য বললাম তাহলে চল, আবার রেডি হলাম। এরপরে বইমেলা থেকে ঘুরে আসি। মেয়ে, আমি আর ছেলে তিনজনেই যাব। চলো ঘুরে আসি।
যে মঞ্চের পিছনে বিষ্ণুপুরের বাংলার একটা অন্যতম স্থাপত্য রাসমঞ্চ, যে মঞ্চের সামনে অগণিত বইয়ের দোকান, সমস্ত মানুষের দৃষ্টি বইয়ের র্যাকের দিকে, বইয়ের পাতায়, সেখান থেকে কিছুক্ষণের জন্য দৃষ্টি ঘুরিয়ে এনে আমরা মঞ্চের উপর সেই দৃষ্টি নিক্ষেপ করতে বলবো সুধী দর্শক ক্রেতা বন্ধুদের। একটি বিখ্যাত যাত্রাপালার অংশ বিশেষ এখন এই মঞ্চে পরিবেশিত হবে। পরিবেশন করবেন মল্লভূম বাসন্তী অপেরা। মল্লভূম বাসন্তী অপেরার নির্বাচিত শিল্পীবৃন্দ। আমরা একটু সময় নিচ্ছি খালি দুটি মাইক্রোফোন ঝুলিয়ে নেওয়ার জন্য, খুব বেশি হলে 5 মিনিট।
সরে যাও, সরে যাও তুমি। হয়তোবা তুমি ভগবান জীবের মঙ্গল তরে ধরিয়াছ দেহ। হ্যাঁ, যতবার করো তুমি জীবের মঙ্গল, আমি সৃষ্টি ছাড়া ওই বিধি বিষ্ণু শঙ্করের সাধ্য নাই, সাধ্য নাই কল্যাণ করিতে মোর, কল্যাণ করিতে মোর, কল্যাণ করিতে মোর।
ভেলপুরিটা খেতেই হবে যেখানেই দেখতে পাই। বইমেলা দেখলাম, ওখানে আবার অনুষ্ঠান হচ্ছে, একটুক্ষণ দাঁড়িয়ে দেখলাম। তারপর ভেলপুরি বসেছে, ভেলপুরি খেলাম, ফুচকা খেয়েছি। আর ছেলেটা আর মেয়েটা ওরা কি খেলি বেটু তোরা জানো, চিজ বার্গার খেয়েছে। আর আমি আর খেপি পরে গিয়ে আবার যোগ দিয়েছে। ও টিউশন গেছিলো, বলেই গেছিলাম যদি ছুটি হয়ে যায় ওকে নিয়ে যাবে তাহলে। তো ওকে ওর বাবা পৌঁছে দিয়ে এসেছিলো, তাহলে আমরা চারজনেই ঘুরলাম। তারপর আবার আসার সময় কোল্ড ড্রিঙ্কস, চিপস আর কয়েকটা ম্যাগির প্যাকেট নিয়ে এলাম। চলো এবার ড্রেস ছাড়ি। রাতে তো আমাদের আর কেউ কিছু খাবো বলে মনে হচ্ছে না। ওর বাবা শুধু রুটি খাবে, রুটিটা ওর বাবা নিয়ে চলে আসবে বলেছে, ফোন করেছিল। চলো ড্রেসটা চেঞ্জ করি। গুড মর্নিং, সুপ্রভাত। গতকাল আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আশা করবো সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকালবেলা উঠে বাসি কাজকর্ম সব কমপ্লিট করে নিয়েছি, কিন্তু আজকে আর রান্নার তাড়াহুড়ো নেই। আজকে তো স্কুল ছুটি শিবরাত্রি উপলক্ষে। আজকে মহাশিবরাত্রি, সবাইকে জানাই শিবরাত্রির শুভেচ্ছা। শিব বাবা সবাইকার মনস্কামনা পূর্ণ করুন, সবাইকে খুব খুব ভালো রাখুন। আমি অবশ্য শিবরাত্রির উপোস করি না, কিন্তু আজকে নিরামিষই রান্না করব। তো সবজি টবজি কাটা হয়ে গেছে, এঁচোড় রান্না করবো বলে এঁচোড়টা সেদ্ধও করে রেখে দিয়েছি, বরবটি আলু ভাজা হয়ে গেছে, বাকি রান্নাগুলো এখনও সারিনি। ছেলে টিউশন গেল, ওকে রেডি করিয়ে টিউশন পাঠিয়ে দিয়েছি, বুস্ট খেয়ে গেছে, ওর বাবারও জলখাবার খাওয়া হয়ে গেছে, আমারও হয়ে গেছে। মেয়েকে বললাম মুড়ি খাও, ও বলছে না মুড়ি খাবো না। ওর জন্য আবার কর্নফ্লেক্স দিয়ে পোলাও মতো বানিয়ে দিলাম, সবজি টবজি দিয়ে ও খেলো। আর ছেলের জন্য রাখা আছে, ছেলে টিউশন পড়ে এসে খাবে। তো আমি এখন বুটিকে যাব, মা তো কদিন নেই, মা বোনঝির বাড়ি গেছে, নাহলে সকালের দিকটা মাই সামলে নেয় বুটিকটা। তো আমি এখন বুটিকে যাব, খানিকক্ষণ ওখানে থেকে আসবো, তারপর এসে বাকি রান্নাটা কমপ্লিট করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমি বুটিক বন্ধ করে দিয়ে এসে তারপর রান্না বসেছিলাম প্রায় 12:30টার সময়। তাড়াতাড়ি বন্ধ করলাম কারণ রান্নাটা কমপ্লিট হয়নি। আর ছেলে টিউশন পড়ে চলে এসেছে, ও এসে ওই পোলাওটুকু খেয়েছে। আর দাঁড়াও তোমাদেরকে দেখাই কী কী রান্না করলাম। একটা পেরিয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। চলো দেখিয়ে নিই রান্নাগুলো। এই যে ভাত, এখানে আছে আলু বরবটি ভাজা, এঁচড়ের ঝোল, আলু দিয়ে এঁচড় দিয়ে নিরামিষ, আর এটা হচ্ছে লাউ পোস্ত। নিরামিষই করলাম, উপবাস করি বা না করি। অনেকে আবার বলছে এটা নাকি দুমতে আছে, আজকে ধরবে কালকে ছাড়বে, এরকম ব্যাপার আছে। যাই হোক, তো আজকে নিরামিষই করে দিলাম, ভালোই হয়েছে। ও আর একটা জিনিস বানিয়েছি রান্নার পরে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, এটা হচ্ছে ওই লাল আলু, মানে মিষ্টি আলু, অনেকে রাঙা আলু বলে, ওই দিয়ে ভাজা পিঠে বানিয়েছি। কোনোদিন বানাইনি, ফার্স্ট বানিয়েছি, এখন কেমন হবে জানি না। বিকেলে সবাইকার এটা টিফিন হবে। তো চলো এবার ছেলেকে আগে ভাতটা খাইয়ে দিই, মেয়েকেও ভাতটা দিয়ে দেবো, তারপরে ওর বাবা আসলে আমি খাবো। তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই। ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি আর আনন্দে থেকো। টাটা।